নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাই। স্বামী ব্রহ্মানন্দ বলছেন, অহংকার অভিমান না গেলে ঈশ্বরের প্রতি নির্ভরতা আসে না। ঈশ্বরের প্রতি সম্পূর্ণ নির্ভরতা কাকে বলে তা ঠাকুর তার শিষ্য ও ভক্তদের শিখিয়েছিলেন। এই নির্ভরতা ব্যাপারটিকে তিনি বকলমা দেওয়া বলতেন। গিরিশবাবুর এই ভাবটি ছিল, তিনি সবসময় বলতেন, আগে যদি জানতুম বকলমা দেওয়া এত কঠিন, তবে তা দিতাম না আমি। ছেলের মৃত্যু হয়েছে, তবু শোক করবার উপায় নেই। ঠাকুরেরও সেই ভাব, আমি যন্ত্র তুমি যন্ত্রী, যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি। এই ভাব আরোপ করলে নিজের বলতে কিছুই আর থাকবে না, সবই ত্যাগ হয়ে যাবে, একমাত্র তিনিই থাকবেন। ত্যাগ ছাড়া ধর্মজীবনে কিচ্ছু হবার নেই। যতক্ষণ সংসারে থাকা যায় ততক্ষণই ওই ত্যাগের ভাব নিয়ে অনাসক্ত হয়ে কর্তব্য কর্ম করতে হয়। কর্তব্য কর্ম করা খুব কঠিন কাজ। ঈশ্বরের ইচ্ছায় যে কর্মটি এসেছে সেইটিই করব, নিজের ইচ্ছায় কর্ম বাড়াবো না। আর যেটুকু কর্ম করব তার কর্ম করছি, তার প্রীতির জন্য করছি, ঐরূপ ভাবই হলে তবেই সে কর্ম সার্থক। ওই হচ্ছে নিষ্কামভাবে কর্তব্য কর্ম করা। এতে পিছুটান চলে যায়। পিছুটান তো সহজে যাবার নয়, পিছুটান যায় কেবলমাত্র শরণাগত হলে। একমাত্র শরণাগত হতে হবে আমাদের। যত তার শরণাগত হব, তার উপর নির্ভরতা বাড়াবো, তত পিছুটান কেটে যাবে আমাদের।
জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।